লক্ষ্মীপুর সদর উপজেলার চর রুহিতা ইউনিয়নে চলছে বিএনপির নির্বাচনী উৎসব। তবে এ উৎসব জনপ্রতিনিধি নির্বাচন নয়, নিজেদের মধ্যে নেতা নির্বাচনের উৎসব, যা চলছে সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায়। এতে রয়েছে নির্দিষ্ট ভোটার ও প্রার্থী। প্রার্থীরা ভোটারদের কাছে পৌঁছে যাচ্ছেন তাদের প্রতীক নিয়ে। প্রতি ওয়ার্ডে নেতৃত্বের জন্য সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদে প্রার্থী হয়েছেন একাধিক ভোটার। শনিবার চব্বিশে মে বিকালে রসুলগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে চর রুহিতা ইউনিয়ন বিএনপির তৃণমূল নেতৃত্ব নির্বাচন, যা পরিদর্শনে যান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও লক্ষ্মীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা পশ্চিম বিএনপির আহ্বায়ক আব্দুল করিম ভূঁইয়া মিজান, যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম স্বপন, বিএনপি নেতা অ্যাডভোকেট মাহবুব আলম খোকন, অ্যাডভোকেট জহিরুল আলম, মহিউদ্দিন পাটোয়ারি বিটু, নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক নুরুল ইসলাম বুলবুল, সদস্য সচিব জামাল হোসাইন, সদর থানা ছাত্রদলের আহ্বায়ক আব্দুল মজিদ প্রমুখ। নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব জামাল হোসেন বলেন, বিএনপির তৃণমূল নেতৃত্ব নির্বাচন কার্যক্রমে ব্যাপক সাড়া পাচ্ছি। সবাই উৎসবমুখরভাবে এটিকে গ্রহণ করেছে। এতে একই সাথে গণতান্ত্রিক চর্চা হচ্ছে, অন্যদিকে সংগঠন শক্তিশালী হচ্ছে।
ধন্যবাদ। এটা আমাদের আজকের এই ওয়ার্ড প্রতিনিধি নির্বাচন, এটা চার নং চর রুহিতা ইউনিয়নের আজকে আমাদের এটা প্রথম ভোট। তো এটা হচ্ছে তিন নম্বর ওয়ার্ড। আমাদের ভোটের কার্যক্রম শুরু হয়েছে তিনটা থেকে, সোয়া তিনটা পনেরো মিনিট থেকে দুই ঘন্টা ভোট চলবে, পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত আমাদের কার্যক্রম চলবে। এটা আসলে আমাদের দলীয় প্রতিনিধি নির্বাচন, যেটা আমরা আগে এর আগে এইভাবে প্রতিনিধি নির্বাচন সাধারণ ভোটারদের মাধ্যমে আমরা প্রতিনিধি নির্বাচনটা আমাদের হয় নাই, যেটা আমাদের দলীয় সিদ্ধান্তে আমাদের ওয়ার্ড প্রতিনিধি নির্বা নেতা নির্বাচনটা হইতো, যেটা আমাদের এখন আমাদের তারুণ্যের অহংকার, আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান আমাদের এই ভোটে দলে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আমাদের এই দলীয় নেতা নির্বাচন করার জন্য আমাদের সাংগঠনিক কাজকে গতিশীল করার জন্য এই প্রক্রিয়াটা চালু করেছে। তো আজকের এখানে একটা উৎসব মুখর পরিবেশ আমাদের এখানে চলছে। এখানে সাধারণ মানুষের অত্যন্ত খুশি, বিশেষ করে মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, মোটামুটি আজকে এখানে তারা স্বচ্ছ পরিবেশে আসে ভোট দিতে পেরে তারা সবাই আনন্দিত এবং সবাই অনেক খুশি। এবং আমাদের এখানে সকাল আমাদের এই কেন্দ্রে প্রায় চারশো পঞ্চাশ জন ভোটার আছে, সবাই মোটামুটি উৎসবমুখর পরিবেশ এখানে ভোট দিচ্ছে। এখানে আমাদের সাহায্য সভাপতি পদে দুজন প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, সাধারণ সম্পাদক পদে দুজন প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। তো এখানে মোটামুটি প্রার্থীদের আমাদের নির্বাচনী যে জাতীয় নির্বাচনের যে প্রক্রিয়া, এটা সম্পূর্ণভাবে একটা ভোটের যে সম্পূর্ণ জাতীয় নির্বাচনের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া আমরা ভোট হচ্ছে। আপনারা এটি কেন্দ্র ঘুরে দেখেন যে আমাদের বাহিরে আমাদের প্রার্থীদের এজেন্টরা আছে এবং ভোটাররা ভোটারদের যারা প্রতিনিধিরা, প্রার্থী যারা প্রতিনিধিরা তারা বাইরে আছে এবং ভিতরে আমাদের এখানে দুটি বুথে আমাদের ভোট হচ্ছে। এখানে আমাদের রিটার্নিং কর্মকর্তা আমাদের এখানে পাশে যে এখন আমাদের সহকারী রিটার্নিং কর্মকর্তা আমাদের মাহবুবুল আলম মামুন ভাই, উনি আমাদের মাঝে এখনই এসেছেন এবং আমাদের একটু আগে রিটার্নিং কর্মকর্তা এসেছেন, উনি ভোট পরিদর্শন করেছেন। আমাদের এখানে আরও যে নির্বাচন পর্যবেক্ষক আছেন, বিশেষ করে আজকে আমাদের এখানে দুই আসনের মাননীয় লক্ষ্মীপুর দুই আসনের মাননীয় সাবেক সংসদ সদস্য, আমাদের জেলা বিএনপির সাবেক সম্মানিত সভাপতি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা জনাব আবুল খায়ের মিয়া, উনি কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে আসবেন এবং উনি আজকে এখানে ভোটের ভোট পরিদর্শনের জন্য এখানে আসবেন এবং আমাদের থানা বিএনপির নেতৃবৃন্দরা ওনারাও আসতেছেন। সবাই সকল সাংগঠনিক দায়িত্বশীলরা এখানে সবসময় ভোট তদারকি করেন এবং আমাদের অন্যান্য ইউনিয়ন অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠু ভোট হয়েছে। এই ধারাবাহিকতা ইনশাল্লাহ যদি প্রত্যেক জায়গায় অব্যাহত থাকে, আমরা মনে করি বিএনপি আগামী দিনে একটি শক্তিশালী তৃণমূল পর্যায়ে সাংগঠনিক শক্তিশালী অবস্থান গড়তে পারবে বলে আমরা মনে করি। ধন্যবাদ সবাইকে।